আসসালামু আলাইকুম সবাইকে। একটা ইনফরমেশন দিতে চাই এই মুহূর্তে, সেটা হচ্ছে ইউটিউবে বড় একটা আপডেট নিয়ে আসতেছে পনেরো তারিখে, এই মাসের পনেরো তারিখেই। তো সেই আপডেটটা অনেকের জন্যে অনেক খারাপ লাগতে পারে, যেমন যারা এআই দিয়ে ভিডিও বানান তাদের জন্য কিন্তু অনেকটাই দুঃসংবাদ হয়ে উঠতে পারে, এবং অন্যের ভিডিও যারা ডাউনলোড করে পোস্ট করেন সেটা কিন্তু অনেক খারাপের দিকেই যাচ্ছে। মানে ইউটিউব এগুলি এখন থেকে তাদের মনিটাইজেশন করবে না এবং তাদের ইনকামের এক টাকাও দিবে না তারা। যারা অন্যের ভিডিও পোস্ট করে তাদের মনিটাইজেশনও চলে যেতে পারে, এবং যারা এআই দিয়ে ভিডিও তৈরি করেন তাদেরও কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। তো যারা যারা এআই দিয়ে ভিডিও বানাতেন এবং অন্যের ভিডিও যারা পোস্ট করতেন অবশ্যই এগুলো থেকে বিরত থাকবেন। এখন থেকে পনেরো তারিখের পরে যে আপডেট আসতেছে এই আপডেট থেকে কিন্তু আপনাকে সাবধান হতে হবে। এই আপডেটটা কিন্তু আপনার জন্যে খুব বড় একটা চ্যালেঞ্জিং হবে। যারা ফেসবুকে আপনারা যে এআই ভিডিও পোস্ট করতেন সেটা আপনার আপনি একটু রিয়েলাইজ করেন যে আপনি যেই ভয়েসটা ইউজ করছেন আপনার এআইকে আপনি একটা সাজেস্ট করছেন একটা ভিডিও বানানোর জন্য, সেই সেই ভয়েসটা কিন্তু আপনার মতো সারা পৃথিবীতে অনেক মানুষই কিন্তু সেই ভয়েসগুলি একই ভয়েসে কিন্তু ইউজ হচ্ছে। ইভেন আপনি বাংলাতে যদি একটা এআই ভিডিও তৈরি করেন সেটা কিন্তু সে বাংলা যেই ভয়েসটা দিচ্ছে এআই, এই সেম ভয়েসটাই কিন্তু অন্য একজন কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওর মধ্যে সেই আপনার ভয়েসটাই দিচ্ছে। অতএব এটা কিন্তু সেম সেম কন্টেন্ট হয়ে যাচ্ছে এবং আনঅরিজিনাল কন্টেন্ট হয়ে যাচ্ছে। আমি যা বলতেছি আপনারা বুঝতে পারছেন হয়তো। তো এই ধরনের আপডেটগুলি আসতেছে এই এখন থেকে। আর এআই থেকে ভিডিও পোস্ট করে টাকা ইনকাম করার সেটা লিমিট করে দিচ্ছে ইউটিউব, এবং অন্যের যে ভিডিও অনেকরা অনেকে ডাউনলোড করে আনতেন, অন্যের আইডি থেকে অনেকে চুরি করে বা ডাউনলোড করে আপনি মিউজিক চেঞ্জ করে বা ভয়েস চেঞ্জ করে বা কালার ইফেক্ট চেঞ্জ করে আপনি আপনার আইডিতে পোস্ট করতেন, সেই দিন আর থাকছে না। অতএব যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ভিডিও ক্রিয়েটর, যারা ইউটিউব চ্যানেলের যারা মালিক, যারা সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন, কষ্ট করে কন্টেন্ট তৈরি করেন, তাদের পরিশ্রম কিন্তু সফল হতে যাচ্ছে এবং তারা কিন্তু অরিজিনাল কন্টেন্টের মূল্য কিন্তু ঠিকই পাবেন এবং অরিজিনাল যে ভিডিও বানাতেন যে মেহনতটা তাদের এখন কাজে লাগছে। বিশেষ করে যারা ফেস দিয়ে ভিডিও বানাচ্ছেন তাদের তাদেরগুলো তো আরও বেশি গ্রাউন্ডেড হবে এবং তাদেরগুলি আরও বেশি অরিজিনাল হবে, ফেক বলার কোনো ই নাই। এবং যারা এডিট করেন তার পিছনেও অনেক পরিশ্রম করে একটা ভিডিও বানানোর জন্য, এবং তাদের মূল্য কিন্তু ইউটিউব এবং গুগল ঠিকই দিচ্ছে তারা। তো সেদিক থেকে সবাইকে অ্যালার্ট থাকতে হবে এবং যারা যারা আপনারা আগে এআই দিয়ে ভিডিও বানাতেন সেই দিন থেকে সরে আসতে হবে এবং সেই রাস্তা থেকে সরে আসতে হবে। এখন অরিজিনাল কন্টেন্ট তৈরি করবেন এবং সেই রাস্তায় অবলম্বন করবেন। আশা করি বুঝতে পারছেন আমার কথাগুলো। তো এটা ছিল আমার সকল ইউটিউব ইউজার যেসব বন্ধুরা আছেন, যাদের নতুন নতুন চ্যানেল যারা খুলেছেন তাদের জন্য একটু সতর্কতামূলক ভিডিও বলতে পারেন। যারা যারা আপনারা মনিটাইজেশন আনার জন্যে যেই এআই ভিডিও ইউজ করতেন সেটা থেকে বিরত থাকবেন অবশ্যই এখন থেকে। আশা করি সবার জন্য একটা ইনফরমেশন বলতেই পারেন এটা। তো ভালো থাকবেন, আর আমার এই সাজেশনগুলো অবশ্যই মানার চেষ্টা করবেন যারা এআই ভিডিও বানাতেন, এবং আশা করি সবাই সেই সাজেশন মেনেই সবাই ভিডিও বানাবেন এবং আপনারা সেই অনুযায়ী ভিডিও পোস্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পরবর্তী ভিডিও আপনার সামনে আসবে, তার জন্য বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো জায়গাতে। Bye bye.